শখের বাড়ি সুখের সংসার সাজায়া কখন জানি যাইতে হবে চলিয়া, কখন জানি যাইতে হবে চলিয়া। প্রাণ পাখি যাবে যখন চলিয়া, শূন্য খাসা রাখবে আমার শোয়া, শূন্য খাসা রাখবে আমার শোয়া। লাশটি আমার থাকবে পরে বাড়ির আঙ্গিনা, লাশটি আমার থাকবে পরে বাড়ির আঙ্গিনা, আপন জনে কাঁদবে সবে, আমি না থাকায় আপন জনে কাঁদবে সবে, আমি না থাকা। এ আল্লাহর বান্দারা, আজকের মাহফিলে আসছি, আজকের এই জান্নাতের বাগানে বসছি। আজকে আমাদের এই বসা জীবনের শেষ বসা হইতে পারে কি পারে না? এই আল্লাহর বান্দারা, এই আল্লাহ পাকের বান্দারা, আমার যুবক ভাইরা, এই জন্য দিলের বুঝাইয়া মনের বুঝাইয়া বলবা, আজকে আপনার আমার বসাটা জীবনের শেষ বসাও হইতে পারে। এ পারে কি পারে না? আল্লাহর ফজলে আজকের জীবনের শেষ মোনাজাত হইতে পারে। এ পারে কি পারে না? এই চিন্তা ফিকির যার দিলের মধ্যে আছে, সেই লোক প্রকৃত মানুষ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বন্ধুরা আমার, মাওলার কবরে কি যাওয়া লাগবে কি লাগবে না? এ কারা কারা মাওলার কবরে যাইবেন? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এই জন্য বয়ান শুরু করি নাই, একটু দাওয়াত দিলাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ বান্দারা, আমরা জান্নাতের বাগানে আসছি, কিন্তু আপনার আমার ইচ্ছা নাই, আপনার আমার ক্ষমতা নাই, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক কে? যে জোরে আওয়াজ দেন না, মালিককে? সেই মালিকের নাম কি? আল্লাহ। আমরা যখন বাসা বাড়ি থেকে, বিভিন্ন আনাচে কানা থেকে, এলাকা থেকে, মহল্লা থেকে মাহফিলে আসি, এই দুইটা কদম চালাইয়া, দুইটা কদম দিয়া জমিনে হাইটে হাইটে আসি, কিন্তু দুইটা পা চালাবার একজন ড্রাইভার আছে না নাই? এই ড্রাইভারের নাম কি? আল্লাহ যদি বলো চলে, চলো চলবে, বন্ধ বন্ধ হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, আমি যদি এভাবে সারা রাত্র বয়ান করি, আপনারা শোনেন, শুইনা যদি ফজরের নামাজ না পড়েন, এই বয়ান শুইনা কোনো লাভ নাই, কি ঠিক না? কিন্তু মাহফিলে আসছি হেদায়েতের উদ্দেশ্যে, মাহফিলে আসছি একমাত্র রেজাই মাওলা, মাওলাকে পাওয়ার আশায়, কি ঠিক না? মাওলার সাইন কারা কারা একটু হাত জাগাই, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, হাত নামাই। এই জন্য আমি গতকালকে মাহফিল করছিলাম ভোলা, হাজার হাজার মানুষ। আমি বলছিলাম দুনিয়ার মানুষ জানলেওয়ালার অভাব নাই, কিন্তু মানলেওয়ালা কয়জন পাওয়া যায়? এই জন্য আমি একটা গল্প বলি, ওয়াকেয়া।
বহু আগেকার জমানায় এক বাদশা ছিল। এই বাদশার নাম হলো বাদশা আকবর। নাম কি বলেন সবাই, নাম কি? বাদশা আকবর। এই বাদশা আকবর এই রকমের একটা মজলিস মিলাইয়া হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে। ওই মজলিসে কোনো আলেম ওলামা নাই, একজন মৌলবী আছে। কয়জন বলেন সবাই, কয়জন? একজন। কিছু কিছু কথা হবে আকার ইঙ্গিতে বুঝতে হবে। যখন একজন মৌলবী আসে, বাদশা আকবর একটা প্রশ্ন করলো। কয়টা? জনতার লোকেরা, আমি প্রশ্ন করি, পারলে জবাব দাও, অ্যান্সার দাও। কি প্রশ্ন বলো তো, এই দেশে ডাক্তার বেশি না রোগী বেশি? হঠাৎ মজলিসের সবাই এক বাইককে বলে দিল, এদেশে রোগী বেশি ডাক্তার কম। হঠাৎ কিছুক্ষণ পরে ওই মৌলবী দাঁড়াইয়া ডাক দিছে, বাদশা আকবর, জনতার সবাই বলছে ডাক্তার কম রোগী বেশি, আর আমি বলবো ডাক্তার বেশি রোগী কম। জোরে কন সুবহানাল্লাহ। হঠাৎ মজলিসে সবাই রাগ হয়ে গেছে, ডাক দিছে বাদশা আকবর, এই জন্যই তো আমরা মৌলবীকে দেখতে পারি না। আমি আপনাকে প্রশ্ন করি, বাংলার জমিনে এমন লোক আছে, কিন্তু আলেম ওলামা দেখলে অনেকের মাথায় মনে হয় যেন সাতটা আসমান ভাঙ্গা পড়ছে, কি ঠিক না? এমন লোক আছে মাথায় যেন সাতটা আসমান পড়ে নাই, ঠাডা পড়ছে, কি ঠিক না? আল্লাহর বন্ধুরা, আমিও বলি জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, আমার মতো নাদানের বুঝাইতে কে পারে কোথায়? জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই বলতেছে বাচ্চা, আমরা বলছি ডাক্তার বেশি না রোগী বেশি, আর উনি বলছে ডাক্তার বেশি রোগী কম। প্রমাণ কি? যে বলতে পারছে সে দেখাইতেও পারবে। কি কথা কয় না? আল্লাহ কয় মোমেন আছে যেইখানে, আমি আল্লাহ আছি সেইখানে। জোরে কন সুবহানাল্লাহ। আজকে আমরা সবাই মোমেন। আল্লাহ কয় মোমেন আছে ময়দানে, আমিও আল্লাহ আছি এইখানে। নারায়ে তাকবীর। আল্লাহর বন্ধুরা, বাদশা আকবর ডাক দিছে, মৌলভী সাহেব, তুমি যে বললা ডাক্তার বেশি, প্রমাণ কি? প্রমাণ দিতে হবে। বাচ্চা একবার কয় মৌলবী, বাচ্চা একবার বলার সঙ্গে সঙ্গে মৌলবী অ্যান্সার দেয়, বাচ্চা একবার আমি আপনাকে প্রমাণ সহকারে দেখাবো।
জোরে কর না সুবহানাল্লাহ। যার জ্ঞান আছে বুঝবে, যার জ্ঞান নাই বুঝবে না। আমি আগেই বলছি, কোরআন হাদিসের আলোচনা শুনলে, কোরআন তেলাওয়াত করলে ইমানের পাওয়ার বাড়ে না কমে? এ জোরে কর, বাড়ে না কমে? আল্লাহর বন্ধুরা, বাদশা আকবর ডাক দিছি, বাদশা আকবরকে মৌলবী ডাক দিছে, বাদশা আজকের দিনটা আমাকে একটু সময় দেন, আগামীকাল আপনাকে বাস্তবে প্রমাণ সহকারে দেখাবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। পরের দিন সবাই আসছে, একের পর এক, একের পর এক, একজনের কাছে আর একজনের দাওয়াত দিছে, আজ গো অমুক পাড়ার অমুক মহল্লার ইমাম সাহেবের বাদশা আকবরের দরবারে বিচার হবে। কি কথা কয় না? আপনাকে এলাকার মহল্লার যদি একজন ইমাম সাহেব যদি একটু জারি জ্ঞানে গিয়ে এক কোনায় বসে, জীবনে যে একক তো নামাজ পড়ে নাই, সে আগে স্লোগান দেবে। কি কথা কন না কেন? বলবে কি জানেন যে আপনারা কি শুনছেন আমাকে ইমাম সাহেব জারি জ্ঞানে গেছে, ওনার বিচার হবে, আসলে যে ও নামাজ পড়ে না এটার কোনো খবর নেই। কি কথা কয় না? আর আমাকে দশা হলো তাই, সুরের বড় গলা। কি কথা বলেন না কেন? আমার কিছু কথা হবে, কারো মাথায় পড়বে, তাল্লায় পড়বে, পিঠে পড়বে, তাতে কিছু আসে যায় না। আল্লাহর গোলাম নবীর উম্মত, পরের দিন সবাই আসে, মৌলবী আসে না, মৌলবী আসে না। কিরে ঘটনা কি, মৌলবী ভয় পাইছে নাকি? ঘন্টা খানিক পরে মৌলবী সাহেব আসছে, বাদশা আকবর ঢাক দিছে, ও মৌলবী সাহেব জবাব দাও, অ্যান্সার দাও, আসতে দেরি করলা কেন? জোরে কন্যা সুবহানাল্লাহ। মৌলবী বলতে, বাদশা আকবর, গতকালকে আমি যাওয়ার পরে রাত্রে ভীষণ অসুস্থ হয়ে গেছি, আমার মুখের দাঁতে যন্ত্রণা হয়েছে। বাদশা আকবর শোনার সঙ্গে সঙ্গে জবাব দেয়, অ্যান্সার দেয়, ও মৌলভী সাহেব, এটা কোনো রোগের ভিতরেই পড়ে না, আপনি যদি একটু গরম পানি করতেন, লবণ দিয়ে কুলি করতেন, দাঁতের ব্যথা ভালো হইতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাদশা বলতে না বলতে মজলিসের সবাই একের পর এক, একের পর এক সবাই ডাকতে মৌলভী, আপনি যদি পান খাইতেন, জর্দা খাইতেন, হাদা খাইতেন, অমুক খাইতেন, তমুক খাইতেন, আপনার রোগ ভালো হইয়া যাইতো, কিছু কিনা? ওই মৌলভী ডাকতে, বাচ্চা আর প্রমাণ লাগবে নি, আরে রোগী হইলাম আমি একা, ডাক্তার হলো জনগণ, কি ঠিক না? এই জন্য থানবী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লাগছে, এ দুনিয়ার ভিতরে জানলেওয়ালার অভাব নাই, মানলেওয়ালা কয়জন পাওয়া যায়? আরে বয়ান জানার অনেক কিছু আছে, আরে মানার লোক পাওয়া যায় না। এ ঠিক না বেঠিক? এই জন্য মাহফিলে আসি একমাত্র মাওলারে পাওয়ার জন্য। আমার মাওলায় কোরআনে জানায় দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নারায়ে তাকবীর। আমার আল্লাহ পাক ফরমান কালামে পাকের ভিতরে আমি আল্লাহ 18,000 মাখলুকাত বানাইছি। 18,000 মাখলুকাতের ভিতরে একমাত্র সর্বশ্রেষ্ঠ বনি আদম। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মালিক যে আল্লাহ আপনাকে আমাকে 18,000 মখলুকাতের ভিতরে একমাত্র সর্বশ্রেষ্ঠ বনি আদম মানুষ বানাইয়া আল্লাহর হাবিবের খাঁটি উম্মাত বানাইয়া দুনিয়ায় পাঠাইছে। এই জন্য আর একবার জোরে সোরে চিৎকার মেরে সবাই বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। জিকির করি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি আপনাদের কষ্ট হয়? বলেন না, কষ্ট হয়? আবার অনেকে কিন্তু ঘুমাইতে আছে পিছনে বসে মনে হয়, এই মেয়া এটা কিন্তু ঘুমানোর জায়গা, কিন্তু ঘুমানো যাবে না, কি ঠিক কিনা? এই ঘুমানোর জায়গা হলো কেমনে? এটা জান্নাতের বাগান, রহমতের বাগান, কি ঠিক কিনা? যখনই বান্দার গায়ে রহমতের বাতাস লাগে অটোমেটিক চোখে ঘুম এসে যায়। কিন্তু একটা জায়গায় গেলে ঘুম টুম আসে না, কি কথা কয় না? ওই জায়গাটার নাম হলো জাহান্নামের বাগান। ওখানে মাগরিবে বয়, ফজর ঠেকায়, তারপরে একটু চোখে পলকও দেয় না। কিন্তু এখানে আসলে ঘুম আসে, আর কারণটা কোন জায়গায়? আল্লাহ পাকের খাস রহমত বর্ষণ হয়। জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলি, আমরা এই মাহফিলে আসছেন, বসছেন, খুশি না বেজার? একটু জোরে আওয়াজ দেন না, খুশি না বেজার? কারা কারা খুশি? তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামাই। এই জন্য আমি বলতেছিলাম যে এটা দ্বীনি মজলিস, কোরআন ও হাদিসের মজলিস। আল্লাহ ওয়ালাদের সোহবাতের সংস্পর্শে আসলে কয়টা জিনিস হাসিল হয় বলেন না ভাই, কয়টা? এক নাম্বার হেদায়াত, দুই নাম্বারে ইমানের পাওয়ার। কিন্তু হেদায়াতের মালিক কেডা? চোর যদি হেদায়াত পাইতে পারে, ডাকাত যদি হেদায়াত পাইতে পারে, বেশ্যা মহিলা যদি হেদায়াত পাইতে পারে, ওমরের জামানায় মদওয়ালা যুবক যদি হেদায়াত পাইতে পারে, আপনি আর আমি কেন পাবো না? জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কিতাবের ভিতরে আছে, বহু আগেকার জমানায় এক পাদ্রী বাদশা ছিল, নাম ছিল পাদ্রী বাদশা, খ্রিস্টান। ওনার জমানায় ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বয়স যখন 8 কি 9 বছরের বালক, কথা মনে রাখবেন, কত বছর বয়স? 8 কি 9 বছর। আমি কেন কথাটা বলতেছি? ইমানের পাওয়ার কাহাকে বলে, ইমানের পাওয়ার কি কি কথা কয় না? ইমান কাহাকে বলে, ইমান কি জিনিস? ইমানের পাওয়ার যার আছে তার সব জায়গায় পাওয়ার। ইমানে যার পাওয়ার নাই কোন জায়গায় তার ক্ষমতা নাই, কি ঠিক না? যেই ক্ষমতা ছিল কালা মানিক, সোনার মানিক, চরমোনাইর আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, নারে তাকবীর। কেন পাওয়ার ছিল? ইমানের পাওয়ার, কি ঠিক কিনা? ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বয়স যখন 8 কি 9 বছরের বালক, ওই মজলিসের ভিতরে বাবার কোলের ভিতরে যাইয়া বসে। পাদ্রী খ্রিস্টান বাদশা মুসলমানের উদ্দেশ্যে তিনটা প্রশ্ন করে। কয়টা? এই মা, আমি আগেই বলছি, যার জ্ঞান আছে বুঝবে, যার জ্ঞান নাই ওটারে জীবন ভর বোঝাইলেও বুঝবে না, কি ঠিক না? যদি বুঝানি যাইতো তাহলে আবু জাহিলের রসুল বুঝাইতে পারতো, কি ঠিক না? সে আবু জাহিলের গোষ্ঠী জমানায় আছে না নাই? এই ভেতরে বলেন আছে না না?
কেমনে নাই? কয় হুজুর নামাজ পড়ি হরবো কি, কয় বরের চিন্তাই বাসি না। কি কথা কর না হ্যাঁ কি আছে না? আবার কয় হুজুর, আরে হুজুর বেশি মশলা দিয়ে না, নামাজ না পড়লে কামাইবে কি, আমার ইমানটা ঠিক আছে। জোরে কন নাউজুবিল্লাহ। এ আল্লাহর বান্দারা, যার নামাজ নাই তার ইমানও নাই, যার নামাজ আছে তার ইমানও আছে। নামাজ মে क्या मिलता है, सिजदा में ज़कात देख लो, जिक्र में क्या मिलता है, सिर झुका के देख लो, रस्म आजा तू रहो गई, लेकिन बेलाली এ আল্লাহর বান্দারা, ইমামে আজম 8 কি 9 বছরের বালক, আল্লাহর প্রেম ভালোবাসা মহব্বতের কি বোঝে। বাবার কোলের ভিতরে যাইয়া ওই ময়দানের মধ্যে বইছে। আহারে পাদ্রী খ্রিস্টান বাদশা মুসলমানের উদ্দেশ্যে তিনটা ভাষণ দেয়। কয়টা? আরে তিনটা ভাষণ দেয়, তিনটা প্রশ্ন করে। এ মুসলমানেরা পারলে বলো তো আমার আল্লাহ এখন কি করে? জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, আল্লাহ কাজ করে কি করে না? এ জোরে বলো, করে কি করে না? আর 2 নাম্বার হলো আল্লাহ এখন কোন জায়গায় আছে? আরে 3 নাম্বার হলো আল্লাহর আগে পৃথিবীতে কে ছিল? অনেকে এখন বলতেছে একবারে প্রশ্ন সহজ, অ্যান্সারও সহজ, আসলে যত মনে করো তত না। এই জন্য বুঝতে হবে। আমি আগেই বলছি, যার জ্ঞান আছে বুঝবা, যার জ্ঞান নাই জীবনেও বুঝবা না। আরে প্রশ্ন ছিল কয়টা? কথা কয় না। হাজার হাজার মুসলমান মজলিসের ভিতরে পাদ্রী খ্রিস্টান বলতেছে, মুসলমানের দল, যদি এই তিনটা প্রশ্নের আনসার দিতে পারো, আমি পাদ্রী খ্রিস্টান ওয়াদা করলাম, আমি পাদ্রী খ্রিস্টান একা নয়, আমার সমস্ত খ্রিস্টান নিয়ে জবানে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন মুসলমান কোন জবাব দেয় না, কিন্তু ইমামে আজম, ইমামের শিরোমণি, ইমামের কান্ডারি বাবার কোলের মধ্যে বসে রয়েছে, ইমানের জোশে ঠালা দেশে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানের জজবা কাহাকে বলে, জজবা পয়দা কাহাকে বলে? আর যে যেই বিভাগে না গেছে সে বলবে না।
আল্লাহর বন্ধু বাবার কোলের ভিতরে বইসা বারবার স্টেজের দিকে যাইতে চায়, বাবাই বলতে পারে না ইমানে কি জজবা, ইমানে কি পাওয়া, সব জায়গায় পাওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে বাবাই বলতে পারে না। আমি আপনাকে প্রশ্ন করি, জাতি সাপ বড়টায় কামড় দিলে যেই বিষ, ছোট সাপটায় কামড় দিলে একই বিষ, কি ঠিক না? বাবার কোলের ভিতরে বৈশা ইমানের জোশের পাওয়ারে এমন ভাবে দৌড় দিছে, আরে দৌড়াইয়া স্টাইজে উইঠা এমন মারে, এমন ভাবে সিংহের মতো গর্জনে মারছে, এ খ্রিস্টান পাদ্রী শোন, যদি তোমার প্রশ্নের আনসার দিতে পারি, কালেমা রশি গলায় পড়বি। জোরে বলে না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ছোট্ট একটা মাসুম বাচ্চা, 8 কি 9 বছরের বালক, আরে যখন ওই পাদ্রী খ্রিস্টানের ডাইন সাইডে দাঁড়াইছে, কিতাবের মধ্যে লেখছে পাদ্রী খ্রিস্টান বাদশা ওই যুবক সন্তানটারে দেখে ডাক দিছে, যুবক তুমি কেন আসছো, তুমি কি অ্যান্সার দিতে পারবা নি? কিতাবের মধ্যে লেখছে এমন ভাবে সিংহের মতো গর্জনে মারছে, এ পাদ্রী ওয়াদা কর, ওয়াদা কর, ওয়াদা কর, যদি অ্যান্সার দিতে পারি কালেমা পইরা মুসলমান হবিনি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকের বাংলার মুসলমান ঠিক মতন আমলও করে না, পার্লামেন্টে জবাবও দিতে পারে না, কি ঠিক না? আপনারা বাস্তব প্রমাণ দেখছেন, আমি আকার ইঙ্গিতে বইলে গেলাম। আর পাদ্রী খ্রিস্টান বাদশা যখন আসনে বসে আছে, আরে ওই নাবালক সন্তান ইমামে আজম ডাক দিয়েছে, পাদ্রী শোন, তুমি প্রশ্ন করছো আমি অ্যান্সার দেব। যে প্রশ্ন করে তাকে কি বলে, আর যে অ্যান্সার দেয় তাকে কি বলে? পাদ্রী খ্রিস্টান বাদশা বলতেছে, বাবা যে প্রশ্ন করে সে হলো ছাত্র, আর যে অ্যান্সার দেয় সে হলো ওস্তাদ। তাইলে তোমার চেহারাটা ছাইরা দাও। জোরে কইতে পারেন না সুবহানাল্লাহ। ওই পাদ্রী খ্রিস্টান বাদশা আসনটা চেহারাটা ছাইরা দিয়া আহারে যখন বাম পাশে দাঁড়াইছে, ইমামে আজম ইমামের শিরোমণি দৌড়াইয়া এই চেহারে বৈশা গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই চেয়ারে বৈশা ডাক দে, পাদ্রী শোন শোন, যেই মাওলায় তোর মতন পাদ্রীরে ঘাড় ধরিয়া উঠাইয়া আমার মতন এই নাবালক সন্তানের চেয়ারে বসাইছে, আমার মাওলায় এই কাজগুলা নিজেই এই মাত্র করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাদ্রী খ্রিস্টান বাদশা মুচকি মুচকি হাসে আর বলতেছে, প্রশ্ন ঠিক, অ্যান্সারও ঠিক। এখন চেহারে বৈশা আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন পাদ্রী শোন, দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার নে, আল্লাহ এখন কোন জায়গায় আছে? এইটা চিন্তার বিষয়, কি ঠিক কিনা? এই নিয়ে আল্লাহ তো একটা জায়গায় আছে, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আল্লাহ কয় মোমেন আছে যেইখানে, আমিও আছি সেইখানে। এখন বুঝলাম মোমেন কারা? কি কথা কয় না? নামাজ পড়ে সপ্তাহে একদিন, কোনদিন মোমেন হইতে পারে না, কি ঠিক কিনা? নামাজ পড়ে বছরে একদিন, কোনদিন মোমেন হইতে পারে না, কি কথা কয় না? হ্যাঁ, এই জন্য বলছি যে মোমেন যেখানে আছে সেইখানে আল্লাহ আছে। কুলুবুল মুমিনিনা আরশিল্লাহ মান্না গুন্দম দার জমিন আসমান লেকে গুঞ্জম দর কুলুব মুমিনা। এ পাদ্রী খ্রিস্টান বাদশা, আমার মাওলা এখন মুমিনের কলবের মধ্যে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পাদ্রী খ্রিস্টান বাদশা মুচকি মুচকি হাসতেছে। আরে প্রশ্ন ঠিক, অ্যান্সারও ঠিক। আল্লাহ এখন মোমেনের কলবের মধ্যে আছে। এই জন্য কলবটা ঠিক করা লাগবে, কলবটা পরিষ্কার করতে হবে। আল্লাহ পাক স্বয়ং নিজে কালামে পাকের ভিতরে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম। আহারে আল্লাহ পাক কালামে পাকের ভিতরে ঘোষণা করেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি কথাটা কেন বলতেছি, আমাদের কলমটা ঠিক নাই, কি ঠিক না?
কলবটা পরিষ্কার নাই, কলবটা হইল নোংরা, কলবটার মধ্যে হইল ময়লা। কি কথা কয় না? এই কলবটার মধ্যে দুনিয়ার আবর্জনা, কি ঠিক কিনা? এই জন্য মাহফিলে আইছি আমরা একটু কলবরে পরিষ্কার করতে চাই। কি কথা কয় না? কারা কারা কলবটারে পরিষ্কার করতে চাই? আলহামদুলিল্লাহ সবাই চান তো? তার হাত নামায়। এখন এই কলবটারে পরিষ্কার করতে হবে, কলবটার রেত মারতে হবে, কলবটার জং উঠাইতে হবে, কি ঠিক কিনা? পারলে এখন কলবটারে খুললে আমার স্টাইলে জমা দেন, আমি কলবটা পরিষ্কার করব। আল্লাহর হাবিব ফরমান, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ফরমানে আমার উম্মতেরা কলব ধোয়াও যাইবে না, খোলাও যাইবে না, পরিষ্কার করা যাইবে না। এই কলবটারে পরিষ্কার করতে হইলে একমাত্র অস্ত্র হাতিয়ার, লিকুল্লি শাইইন সাকালাতান ওয়া সাকালাতাল কুলুবি যিকরিল্লাহ। ওই কলব রোগের ঔষধ, ওই কলব রোগের মেডিসিন হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কন্যা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন নাম্বার প্রশ্ন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল বাতিন ওয়াজ জাহির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ জাহির, আল্লাহ বাতিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহর আগে পৃথিবীতে কেউ ছিল না, আমার আল্লাহই আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাদ্রীকে রিটার্ন মারছে, হাতটা বাড়া দিছে, আমারে পড়াইয়া দাও।